এই ছেলে, তোমার নেতা রাজনীতি করে গণতান্ত্রিক রাজনীতি।
রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি।
গণতন্ত্রের স্রষ্টাকে বলতো?
গণতন্ত্রের স্রষ্টাকে বলতো?
আব্রাহাম লিঙ্কন খুব বুজুর্গ, মুসলিম, খুব আদর্শবান মানুষ, তাই না?
আব্রাহাম লিঙ্কন বুজুর্গ, মুসলিম, আদর্শবান মানুষ, তাই না?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ আছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কি? আব্রাহাম লিঙ্কনের নীতি মানতে হবে, তাই না?
আব্রাহাম লিঙ্কনের নীতি মানতে হবে, তাই না?
আচ্ছা, তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি মানবেন আব্রাহাম লিঙ্কনের?
তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মানবেন আব্রাহাম লিঙ্কনের?
তুমি ভোট কেন্দ্রে যাও কেন?
ভোট কেন্দ্রে যাও কেন?
ওই বাক্সে, ওটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি।
বাক্সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি।
গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ, সে কি বলছে?
আব্রাহাম খ্রিস্টান মানুষ, সে কি বলছে?
Democracy is the government of the people, by the people and for the people.
Democracy the government of the people, by the people and for the people.
গণতন্ত্র কি? গণতন্ত্র হচ্ছে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা মানুষের দ্বারা পরিচালিত হবে, মানুষের প্রভুত্ব ভিত্তিক শাসন ব্যবস্থার নাম।
গণতন্ত্র কি? গণতন্ত্র হচ্ছে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা মানুষের দ্বারা পরিচালিত হবে, মানুষের শাসন ব্যবস্থার নাম।
গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন।
গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন।
গণতন্ত্র বুঝে উঠবেন।
গণতন্ত্র বুঝে গণ মানে কি?
গণ মানে কি? জনগণ, তন্ত্র মানে আইন।
জনগণ, তন্ত্র মানে আইন।
জনগণের আইন দিয়ে জনগণ চলবে, এটা ঠিক না আল্লাহর আইন দিয়ে জনগণ চলবে, এটা ঠিক?
জনগণের আইন দিয়ে জনগণ চলবে, এটা ঠিক না আল্লাহর আইন দিয়ে জনগণ চলবে, এটা ঠিক।
বর্তমানে গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর আইন দিয়ে চলে না ইহুদি খ্রিস্টানের আইন দিয়ে চলে?
গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর আইন দিয়ে চলে না ইহুদি খ্রিস্টানের আইন দিয়ে চলে?
তোমার নেতা মুসলিম না মোনাফেক তুমি বলো বেটা।
তোমার নেতা মুসলিম না মুনাফিক তুমি বলো বেটা, আজকে এখানে জবাব দিয়ে উঠো, নেতা যে বক্তব্য দিচ্ছে সারা দেশে যে আমরা আলেম ওলামাকে ভালোবাসি, ইসলাম চাই, ময়লা যায় না, ইসলাম চাইতে হবে ইসলামী আদর্শে, বিজাতীয় আদর্শে ইসলাম কোনোদিন কায়েম হবে না,
তুমি আজকে এখানে জবাব দিয়ে উঠো, তোমার নেতা যে বক্তব্য দিচ্ছে সারা দেশে যে আমরা আলেম ওলামাকে ভালোবাসি, ইসলাম চাই, কয়লা ধুলে ময়লা যায় না, ইসলাম চাইতে হবে ইসলামী আদর্শে, বিজাতীয় আদর্শে ইসলাম কোনোদিন কায়েম হবে না। জি না, সুযোগ নেই।
সুযোগ নেই।
গণতন্ত্র কুফরি মতবাদ, ওটা খ্রিস্টান, ওটা খ্রিস্টান নেতার সৃষ্টি করা।
কুফরি মতবাদ, ওটা খ্রিস্টান, খ্রিস্টান নেতার সৃষ্টি করা।
আমার নেতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নেতাকে
কবরে তিনটা প্রশ্ন হবে, শেষ প্রশ্নটা কি?
কবরে তিনটা প্রশ্ন হবে, শেষ প্রশ্নটা কি?
হ্যাঁ, মান নাবিউকা মা হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, দুটাই আসছে।
মান নাবি মা হাদার রাজুল আল্লাযী বুইসা, দুটাই আছে।
মান নাবিউকা, তোমার নবীকে।
মান নাবিউকা, তোমার নবীকে।
আপনি পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মানলেন না, আর আপনি বলতে পারবেন?
আর আপনি বলতে পারবেন?
হ্যাঁ, প্রথম প্রশ্ন হবে তোমার রবকে।
প্রথম প্রশ্ন হবে তোমার রবকে।
রব মানে আইনদাতা, বলিনি?
রব মানে আইনদাতা, রব মানে কি?
রব মানে কি? আল্লাহর আইন মেনেছেন?
আল্লাহর আইন মেনেছেন?
আপনি বলতে পারবেন?
আপনি বলতে পারবেন?
আপনি যে মুনাফিক, আপনি তো আল্লাহর আইন মানেননি, আপনি বলতে পারবেন কি করে?
আল্লাহর আইন মানেননি, বলতে পারবেন?
আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো নেতা হিসেবে মানেননি, আপনি কি বলতে পারবেন মুহাম্মাদের নাম?
আদর্শ মানেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে মানেননি, আপনি কি বলতে পারবেন মুহাম্মাদের নাম?
মা দিনুকা, তোমার দিন কি?
মা দিনুকা, তোমার দিন কি?
তখন আপনি বলবেন দিন হলো ডেমোক্রেসি,
দিন হলো ডেমোক্রেসি,
দিন হলো সেকুলারিজম।
দিন হলো সেকুলারিজম।
কারণ আপনি ইসলাম তো মানেননি, আপনি কি মেনেছেন?
আপনি ইসলাম তো মানেন, আপনি কি মেনেছেন?
ডেমোক্রেসি। ডেমোক্রেসি মানছে না?
ডেমোক্রেসি মানছে না?
মানে ও ধর্ম বলতে বুঝেছে শুধু আল্লাহু আকবার, মায়ের দেও সূরা ফাতিহা খতম তারা,
ও ধর্ম বলতে বুঝেছে শুধু আল্লাহু আকবার, মায়ের দেও সূরা ফাতিহা খতম তারা,
আর রাজনীতি করবো আমাদের মতো।
রাজনীতি করবো আমাদের
জি না, সালাত যার বিধানে রাজনীতিও ইসলামী খেলাফা, এটা হলো ইসলামী খেলাফা।
সালাত যার বিধানে রাজনীতিও ইসলামী, ইসলামী খেলাফা।
তাহলে আজকে মুসলিম ইহুদি খ্রিস্টানের সাথে মিশে গেছে।
আজকে মুসলিম ইহুদি খ্রিস্টানের সাথে মিশে গেছে।
রাসূল বলছেন আমার উম্মতের উপরে ভয়, তারা মূর্তি পূজা করবে।
বলছেন আমার ভয়, তারা মূর্তি পূজা করবে।
তোমার নেতা বলছে যে মন্দির পাহারা দিবে মাদ্রাসার ছাত্র।
নেতা বলছে মন্দির পাহারা দিবে মাদ্রাসার ছাত্র।
তোমার নেতাকে ক্লাস ওয়ানে ভর্তি হতে বললাম, আবার আলিফ বাতা পড়বে তোমার নেতা।
তোমার নেতাকে ক্লাস ওয়ানে ভর্তি হতে বললাম, আবার আলিফ বাতা পড়বে তোমার নেতা।
তোমার নেতাকে আবার ক্লাস ওয়ানে ভর্তি হতে হবে।
আবার ক্লাস ওয়ানে ভর্তি হতে নেতার দাড়ি পেকে গেছে, তাও ধর্ম ও আবার নেতৃত্ব দেয়।
তোমার নেতার দাড়ি পেকে গেছে, তাও ধর্মই বুঝেনি, ও আবার নেতৃত্ব দেয়। বলছে যে মাদ্রাসার ছেলেরা কি করবে?
বলছে যে মাদ্রাসার ছেলেরা কি করবে?
মন্দির পাহারা দিবে। আরে তোমার নেতা বায়তুল মোকাররম পাহারা দিতে পারে না, অযোগ্য নেতা তোমার নেতা।
মন্দির পাহারা পাহারা দিতে পারে না, অযোগ্য নেতা মন্দির পাহারার দায়িত্ব নিল কি করে?
তোমার নেতা আবার মন্দির পাহারার দায়িত্ব নিল কি করে? বুঝেননি কথা?
বুঝেননি কথা?
কোন মুসলিম বিজাতিদের ধর্মকে কোনোভাবে সহযোগিতা করতে পারে না, তাদের দিন তারা পালন করবে।
মুসলিম বিজাতিদের ধর্মকে কোনোভাবে সহযোগিতা করতে পারে, তারা পালন করবে।
মুসলিমদের ছেলেকে কেন যেতে হবে?
মুসলিমদের ছেলেকে কেন যেতে হবে?
মানে ক্ষমতার লোভে এদের জ্ঞান বুদ্ধি সব হারায় ফেলছে এরা।
তার লোভে জ্ঞান সব হারায় ফেলছে।
ক্ষমতা নিতে হবে, গীতা পাঠ করে হলো ক্ষমতায় যেতে হবে।
ক্ষমতা নিতে হবে, গীতা পাঠ করে হলো ক্ষমতায় যেতে হবে।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
এই ছেলে শোনো, বিগত সরকার বর্তমান সরকার, কিয়ামত পূর্ব পর্যন্ত সরকার, জিবরাইল আমিনও যদি এখন আসে আর যদি কাল্পনিক গণতন্ত্র পচা বস্তা পচা মতবাদ থাকে, কোশ্চিনকালও পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে না ইসলাম ছাড়া।
ভাই ছেলে শোনো, বিগত সরকার, বর্তমান সরকার, কিয়ামত সরকার, জিবরাইল আমিন যদি এখন আসে আর যদি কাল্পনিক মতবাদ থাকে, কোশ্চিনকালও পৃথিবীতে শান্তি ইসলাম ছাড়া, তুমি লিখে রাখো।
তুমি লিখে রাখো। আর আমরা কাউকে হিসাব করে কথা বলি না, মৃত্যুকে এক সেকেন্ড ভাবিনি কোনোদিন।
আর আমরা কাউকে হিসাব করে কথা বলি, মৃত্যুকে এক সেকেন্ড ভাবি, ওই সরকার হোক, এই সরকার হোক, আর সরকার হোক, আল্লাহ বলছেন ফালা তাখশাউন, এই মানুষকে ভয় করো না, ওয়াখশাউনি, কাকে ভয় করো?
ওই সরকার হোক, এই সরকার হোক, আর সরকার হোক, আল্লাহ বলছেন ফালা তাখশাউন নাস, এই মানুষকে ভয় করো না, ওয়াখশাউনি, কাকে ভয় করো? আমাকে ভয় করো। সূরা মায়েদার 44 নম্বর আয়াত খুলে দেখেন, কাকে ভয় করা যাবে না?
44 নম্বর আয়াত, কাকে ভয় করা যাবে না?
মানুষকে ভয় করা যাবে না।
মানুষকে ভয় করা যাবে।
মুসলিম কোন বিজাতীয় ধর্মকে সাহায্য করতে পারে না।
মুসলিম কোন বিজাতীয় ধর্মকে সাহায্য করতে পারে?
বোঝেননি কথা?
বোঝেননি কথা?
মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিল না?
মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিল না?
দিয়েছে?
দিয়েছে?
তোমার নেতাকে ক্লাস ওয়ানে ভর্তি হতে বললাম, নাহলে আমার বক্তব্য ভুল করে প্রমাণ করুক যে না মুসলিমরা হিন্দুদের মূর্তি পাহারা দিতে পারবে।
তোমার নেতাকে ক্লাস ওয়ানে ভর্তি, তাহলে আমার বক্তব্য ভুল করে প্রমাণ করুক না মুসলিমরা হিন্দুদের পাহারা দিতে পারবে।
আরে ইব্রাহিমের আদর্শ মূর্তি ভেঙে ফেলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মূর্তি ভেঙে ফেলা, আর তোমার নেতার আদর্শ মূর্তিকে তৈরি করা।
ইব্রাহিমের আদর্শ মূর্তি ভেঙে ফেলা, ভেঙে ফেলা, আর আদর্শ মূর্তিকে তৈরি করা।
বানাও মূর্তি, আমরা পাহারা দিব।
বানাও মূর্তি, আমরা পাহারা, ক্ষমতায় থাকতে হবে।
ক্ষমতায় থাকতে হবে। কোথায় থাকতে হবে?
কোথায় থাকতে হবে?
ইব্রাহিম আলাইহিস সালাম মণ্ডপে কি গিয়ে ফুলের মালা গলায় দিয়েছেন, তাই না?
ইব্রাহিম আলাইহিস সালাম মণ্ডপে কি ফুলের মালা গলায় দিয়েছেন, তাই না?
হ্যাঁ, আবার দোয়া করছে আপনাদের এই
দোয়া করছে আপনাদের এই
কি
কি
আরাধনা অব্যাহত থাকুক।
আরাধনা অব্যাহত থাকুক।
ইসলাম প্রতিষ্ঠিত হবে কি করে?
ইসলাম প্রতিষ্ঠিত হবে কি করে?
আমি এই ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই।
আমি এই ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই।
ছাত্র সমাজকে আমি কি জানাই?
ছাত্র সমাজকে আমি কি জানাই?
ধন্যবাদ জানাই যে কিছুটা হলেও মানুষ জুলুম থেকে কি পেয়েছে?
ধন্যবাদ জানাই। কিছুটা হলেও মানুষ জুলুম থেকে কি পেয়েছে?
একটু রেহাই পেয়েছে, আলহামদুলিল্লাহ।
একটু রেহাই পেয়েছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু বাংলাদেশের মানুষ ইসলাম বুঝেনি, তাওহীদ বুঝেনি।
বাংলাদেশের মানুষ ইসলাম বুঝেনি, তাওহীদ বুঝেনি।
ছাত্ররা আন্দোলন করেছে, এদের এই আন্দোলনকে সাধুবাদ জানাই।
ছাত্ররা আন্দোলন করেছে, এদের এই আন্দোলনকে সাধুবাদ জানাই।
কিন্তু এই আন্দোলন যেদিন ইসলামের পক্ষে হবে, তাওহীদের পক্ষে যেদিন হবে, সেদিন অটোমেটিক্যালি বাংলাদেশে কি কায়েম হবে?
কিন্তু এই আন্দোলন যেদিন ইসলামের পক্ষে হবে, তাওহীদের পক্ষে যেদিন হবে, অটোমেটিক্যালি বাংলাদেশে কি কায়েম হবে?
ইসলাম কায়েম হবে ইনশাল্লাহ, হবেই হবে ইনশাল্লাহ।
ইসলাম কায়েম হবে, ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ।
এখন আপনার গণতন্ত্র 5 মিনিটে বলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
এখন আপনার গণতন্ত্র 5 মিনিটে বলে আমরা শেষ করব।
গণতন্ত্র একটু বলেছি, গণতান্ত্রিক পদ্ধতি।
গণতন্ত্র একটু বলেছি, গণতান্ত্রিক পদ্ধতি।
গণতন্ত্র হারাম কেন? গণ মানে জনগণ, তন্ত্র মানে মানুষের আইন।
গণতন্ত্র হারাম কেন? গণ মানে জনগণ, তন্ত্র মানে মানুষের আইন।
গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্যটা কি?
গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্যটা কি?
গণতন্ত্র হলো মানুষের আইন দ্বারা মানুষ পরিচালিত হবে, আর ইসলাম হলো আল্লাহর আইন দ্বারা মানুষ পরিচালিত হবে।
গণতন্ত্র হলো মানুষের আইন দ্বারা মানুষ পরিচালিত হবে, আর ইসলাম হলো আল্লাহর আইন দ্বারা মানুষ পরিচালিত হবে।
তাহলে কোনটা ঠিক?
তাহলে কোনটা ঠিক?
আল্লাহর আইন। গণতন্ত্র অধিকাংশ রায় চূড়ান্ত, আর ইসলামের সত্য যেটা সেটা চূড়ান্ত।
গণতন্ত্র অধিকাংশ রায় চূড়ান্ত, আর ইসলামের সত্য যেটা সেটা
গণতন্ত্রের আইন পরিবর্তনশীল, আর আল্লাহর কোরআন মনে হয় পরিবর্তন হয়েছে।
গণতন্ত্রের আইন পরিবর্তনশীল, আর আল্লাহর কোরআন মনে হয় পরিবর্তন হয়েছে।
গণতন্ত্র সকল ক্ষমতার উৎস কে?
গণতন্ত্র সকল ক্ষমতার উৎস কে?
জনগণ। আর ইসলামের সকল ক্ষমতার উৎস, পার্থক্য নাই, বোঝেননি কথা?
জনগণ। ইসলামের সকল ক্ষমতার উৎস, পার্থক্য নাই, বুঝেননি কথা?
আর গণতান্ত্রিক পদ্ধতিতে যদি নেতা নির্বাচন করেন, গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হলো ইলেকশন, আর ইসলামী পদ্ধতিতে নেতা নির্বাচন হলো সিলেকশন।
আর গণতান্ত্রিক পদ্ধতিতে যদি নেতা নির্বাচন করেন, গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হলো ইলেকশন, আর ইসলামী পদ্ধতিতে নেতা নির্বাচন হলো সিলেকশন।
কি?
কি ইলেকশন আর সিলেকশন বোঝেন কি?
ইলেকশন আর সিলেকশন বোঝেন কি? ইলেকশন কি?
ইলেকশন কি?
এখানে একটা কি বলে ভোটের বাক্স না কি বলে এটাকে, ব্যালট বক্স, তাই না?
এখানে একটা বাক্স না কি বলে এটাকে, ব্যালট, তাই না?
ওখানে রাখো, ওখানে রাখো, কাতার হয়ে ভোট দাও।
ওখানে রাখো, ওখানে রাখো, কাতার হয়ে ভোট
আর 15-20 জন প্রার্থী দাঁড়াবে, বলবো আমাকে নেতা বানাও, আমাকে নেতা বানালে এই করে দিব, সেই করে দিব, সমাজের উন্নয়ন করে দিব, এই করে দিব।
15-20 জন প্রার্থী দাঁড়াবে, বলবো আমাকে নেতা বানাও, আমাকে নেতা বানালে এই করে দিব, সেই করে দিব, সমাজের উন্নয়ন করে দিব, এই করে দিব।
কোনোদিন বলে না যে ইসলামের উন্নয়ন করে দিব, ইসলামে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিব বলে না।
কোনোদিন বলে না যে ইসলামের উন্নয়ন করে দিব, ইসলামী বিশ্ববিদ্যালয় বানিয়ে দিব বলে না।
বোঝেননি কথা?
বোঝেননি কথা?
সমাজের উন্নয়ন দিয়ে কি করবেন, রাস্তার উন্নতি দিয়ে কি করবেন, মসজিদ চাকচিক্য করে কি করবেন যদি ইমানি যদি চাকচিক্য না হয়?
সমাজের উন্নয়ন দিয়ে কি করবেন, রাস্তার উন্নতি দিয়ে কি করবেন, মসজিদ চাকচিক্য করে কি করবেন যদি ইমানি যদি চাকচিক্য না হয়?
বোঝেননি কথা?
বুঝেননি কথা?
ইলেকশন আর সিলেকশনটা আপনাকে বুঝায়।
ইলেকশন আর সিলেকশনটা আপনাকে বুঝে।
ইলেকশন হচ্ছে গণতান্ত্রিক নেতা নির্বাচন হচ্ছে ভোট পদ্ধতি, ভোটের মাধ্যমে, তাই কি না?
ইলেকশন হচ্ছে গণতান্ত্রিক নেতা নির্বাচন হচ্ছে ভোট পদ্ধতি, ভোটের মাধ্যমে, তাই কি না?
হ্যাঁ, ভোটের মাধ্যমে কি হয়?
ভোটের মাধ্যমে কি হয়?
10 জন প্রার্থী দাঁড়ায়, সবাই ভোট দিচ্ছে।
10 জন প্রার্থী দাঁড়ায়, সবাই ভোট দিচ্ছে।
এই খুঁটিটা খুব ভদ্র, উচ্চশিক্ষিত, একজন মাদানী, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, খুব ভদ্র উচ্চশিক্ষিত
এই খুঁটিটা খুব ভদ্র, উচ্চশিক্ষিত একজন মাদানী, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, খুব ভদ্র উচ্চশিক্ষিত।
এই খুঁটি।
এই খুঁটি।
আর ওই খুঁটিটা একটা সাধারণ একটা হলো মুচি।
আর ওই খুঁটিটা একটা সাধারণ একটা হলো মুচি।
কি?
কি?
হ্যাঁ, মুচি, মুচি, মুচি বুঝেন কি?
হ্যাঁ, মুচি বুঝেন কি?
জুতা পরিষ্কার করে, জুতা ঠিক করে, সেলাই করে, জুতাতে তালি লাগায়, কালি লাগায়, এরা এদেরকে কি বলে?
জুতা পরিষ্কার করে, জুতা করে, সেলাই করে, তালি লাগায়, কালি লাগায়, এদেরকে কি বলে?
দুইজন ভোটে দাঁড়িয়েছে।
দুইজন ভোটে দাঁড়িয়েছে।
এটা উদাহরণ, মানে গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা হচ্ছে নেতা নির্বাচন, এটা মাদানী সাহেব বা উচ্চশিক্ষিত ভদ্র মানুষ, ইসলাম প্রতিপালন করে ভদ্র মানুষ।
এটা উদাহরণ। গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা হচ্ছে নেতা নির্বাচন, এটা মাদানী সাহেব বা উচ্চশিক্ষিত ভদ্র মানুষ, ইসলাম প্রতিপালন করে ভদ্র মানুষ।
আর হলো মুচি, এলেম কালাম নাই, চরিত্র ঠিক নাই, দাঁড়িয়েছে।
আর হলো মুচি, এলেম কালাম নাই, চরিত্র ঠিক দাঁড়িয়েছে।
এই লোকটা ভোট পেয়েছে ব্যালট বক্সে 50 জন বিশ্ববিদ্যালয়ের ভিসি।
এই লোকটা ভোট পেয়েছে ব্যালট বক্সে 50 জন বিশ্ববিদ্যালয়ের ভিসি।
কয়জন?
কয়জন?
50।
50।
আর এই মুসি ভোট পেয়েছে 51 জন ম্যাথরের।
আর এই মুচি ভোট পেয়েছে 51 জন ম্যাথরের।
কার?
কার?
কয়জন ভোট পেয়েছে?
কয়জন ভোট পেয়েছে?
কয়টা ভোট পেয়েছে
কয়টা ভোট পেয়েছে?
বলো তো নেতাকে?
বলো তো নেতাকে।
হ্যাঁ, আপনারা এতদিন এইভাবে নেতা নির্বাচন হয়েছে বাংলাদেশে, আমি কি মিথ্যা বললাম নাকি?
হ্যাঁ, আপনারা এতদিন এইভাবে নেতা নির্বাচন হয়েছে বাংলাদেশে, আমি কি মিথ্যা বললাম নাকি?
হ্যাঁ, না হলে ওরা সালাম দিতে শিখেনি, বলছে সালাম আলাইকুম,
হ্যাঁ, না হলে ওরা সালাম দিতে শিখেনি, বলছে সালাম আলাইকুম,
বলছে যে পবিত্র ঈদুল ফেরত।
বলছে ঈদুল ফেরত।
শোনেননি আপনি?
শোনেননি আপনি?
এইভাবে অযোগ্য লোক গেছে ক্ষমতায়।
এইভাবে অযোগ্য লোক গেছে ক্ষমতা।
আর এখন একটা মেম্বার হতে নাকি 1 কোটি টাকা লাগে।
আর এখন মেম্বার হতে নাকি 1 কোটি টাকা লাগে।
কত কোটি?
কত কোটি?
গত সপ্তাহে ঢাকা পূর্বাচলে এক লোক বলছে যে আমাদের এখানে মেম্বার হয়েছে 1 কোটি টাকা খরচ করে।
গত সপ্তাহে ঢাকা পূর্বাচলে এক মেম্বার হয়েছে 1 কোটি টাকা খরচ।
কত কোটি?
কত কোটি?
1 কোটি। তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে এই ভোটের মাধ্যমে যখন নেতা নির্বাচন হবে, গণতন্ত্রের ফজিলত কি জানেন?
গণতান্ত্রিক পদ্ধতিতে এই ভোটের মাধ্যমে যখন নেতা নির্বাচন হবে, গণতন্ত্রের ফজিলত কি জানেন?
গুম, হত্যা,
গুম, হত্যা,
মারামারি, কাটাকাটি, এগুলো গণতন্ত্রের ফজিলত।
মারামারি, কাটাকাটি, গণতন্ত্র।
অমুককে মারে দাও, অমুককে গুম করে দাও, আমাকেই ক্ষমতায় থাকতে হবে।
মারে আমাকেই ক্ষমতায় থাকতে হবে, বুঝেননি কথা?
বুঝেননি কথা? সবাইকে মেরে দাও, আমাকে চেয়ারে থাকতে হবে, এর নাম গণতন্ত্র।
আমাকে চেয়ারে থাকতে হবে, এর নাম গণতন্ত্র।
আচ্ছা, 1 কোটি টাকা খরচ করে যদি মেম্বার হয়, ও মেম্বার হওয়ার পরে ব্রিজ করে দিবে না 5 কোটি আগে খাবে?
1 কোটি টাকা খরচ করে যদি মেম্বার হয়, মেম্বার হওয়ার পরে 5 কোটি আগে খাবে,
বোঝেননি কথা?
বোঝেননি কথা?
হ্যাঁ, আপনার ওই রাস্তা ঠিক করে দিবেন, আগেও 5 কোটি খাবে, ওর মাথায় আগে আছে 1 কোটি টাকা খরচ করে কি হয়েছে।
আপনার করে দিবেন, আগেও 5 কোটি খাবে, মাথায় আগে আছে 1 কোটি টাকা খরচ করে কি হয়েছে?
আর ভোটের সময় যখন আসে তখন আপনার দাম হয়ে যায় 10 টাকা 12 টাকা একটা ডিম।
ভোটের সময় যখন আসে তখন আপনার দাম হয়ে যায় 10 টাকা 12 টাকা একটা ডিম, বুঝেননি?
বুঝেননি? এইবারে 2024 সালে ঈদুল আযহা গেল নাকি?
এইবারে 2024 সালে ঈদুল আযহা গেল নাকি?
না 23 সালে গেছে ওটা?
23 সালে গেছে ওটা, 24 সালে ঈদুল আযহা গেল তো।
24 সালে ঈদুল আযহা গেল তো। এই 2024 সালে বাজারে একটা খাসি বিক্রি হয়েছে 15 লক্ষ টাকা দিয়ে।
2024 সালে বাজারে একটা খাসি বিক্রি হয়েছে 15 লক্ষ টাকা দিয়ে।
কত লক্ষ?
কত লক্ষ?
এই খবর কি জানেন আপনারা?
খবর কি জানেন আপনারা?
একটা খাসি কত লক্ষ?
একটা খাসি কত লক্ষ?
15 লক্ষ। আর ভোটের সময় যখন আসে তখন এই আল্লাহর বান্দা নামক ছাগলের দাম হয় 12 টাকা।
ভোটের সময় যখন আসে তখন আল্লাহর বান্দা ছাগলের দাম হয় 12 টাকা।
কয় টাকা?
কয় টাকা?
এই যে একটা ডিম দিলাম, চা দিলাম, মেরে দিও ভোট।
চা দিলাম, বাইরে দিও, 500 টাকা হাতে দিয়ে দিল, ভোট মেরে দিল।
500 টাকা হাতে দিয়ে দিল, ভোট মেরে দিও।
না হলে তোমার হিরো আলম যদি মন্ত্রী হয়, কে হিরো আলম?
না হলে তোমার হিরো আলম যদি মন্ত্রী হয়, কে হিরো আলম, বিসিএস ক্যাডার, কে কাকে স্যার বলবে?
তাহলে যে বিসিএস ক্যাডার, কে কাকে স্যার বলবে? হ্যাঁ,
হ্যাঁ,
কাকে স্যার বলবে কে?
কাকে স্যার বলবে? কে
হিরো আলমকে কে স্যার বলবে?
হিরো আলমকে কে স্যার বলবে? কে স্যার বলবে?
এর নাম গণতন্ত্র। এবার কি বুঝতে পেরেছেন?
এবার কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না হলে কি সংসদে গান গায়?
হ্যাঁ, না হলে কি সংসদে গান গায়?
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
হিরো আলমকে sir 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 না বলে চাকরি থাকবে না।
Hero আলমকে স্যার না বলে চাকরি থাকবে, লুচ্চা একে বলতে হবে কি?
অথচ হলো লুচ্চা, একে বলতে হবে কি? এর নাম হলো গণতন্ত্র।
এর নাম হলো, বুঝেছেন কি?
বুঝেছেন কি? এটা হলো ইলেকশন।
এটা হলো ইলেকশন।
এবারে হলো সিলেকশন বোঝায়।
এবারে হলো সিলেকশন বোঝায়।
সিলেকশন কি?
সিলেকশন কি?
এক সেকেন্ড লাগবে না নেতা নির্বাচন হতে।
এক সেকেন্ড লাগবে নেতা নির্বাচন হতে।
দেশের 10 জন জ্ঞানীগুণী লোক এক বৈঠকে বসে বলবেন যে বাংলাদেশে এখন সর্বোচ্চ শিক্ষিত মানুষ, সবচেয়ে তাকওয়াশীল মানুষ অমুক, আমরা অমুককে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছি, বাস হয়ে গেল।
জ্ঞানী গুণী লোক এক বৈঠকে বসে বলবেন যে বাংলাদেশে এখন সর্বোচ্চ শিক্ষিত মানুষ, সবচেয়ে তাকওয়াশীল মানুষ, আমরা অমুককে প্রধানমন্ত্রী দেখতে চাচ্ছি, বাস।
এর নাম কি?
এর নাম কি?
সিলেকশন। বুঝেননি কথা? তাহলে সিলেকশনের মাধ্যমে যোগ্য নেতা আসে, আর ইলেকশনের মাধ্যমে লুচ্চা আসে,
বুঝেননি কথা? সিলেকশনের মাধ্যমে যোগ্য নেতা আসে, আর ইলেকশনের মাধ্যমে লুচ্চা আসে,
হারামখোর আসে, দুর্নীতিবাজ আসে, বেনামাজি আসে, বেশ্যা আসে।
দুর্নীতিবাজ আসে, বেনামাজি আসে, বেশ্যা আসে।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
আমি ঠিক বলেই তো বলছি ঠিক, আপনাকে ঠিক বলা লাগবে না।
ঠিক বলেই তো বলছি ঠিক, আপনাকে ঠিক বলা লাগবে না।
এতদিন কোথায় ছিলেন আপনি?
এতদিন কোথায় ছিলেন আপনি?
ফাজলামি করেন নাকি ধর্মের সাথে?
ফাজলামি করেন নাকি ধর্মের সাথে?
আমি কাউকে মেপে তো কথা বলিনি, আর আমি মিথ্যা অযথা কথা বলে তাফসীর করতে বসিনি।
আর আমি মিথ্যা অযথা কথা বলে তাফসীর করতে বসি।
এতদিন এইভাবেই নেতা নির্বাচন হয়েছে বাংলাদেশে।
এইভাবেই নেতা নির্বাচন হয়েছে বাংলাদেশে।
তাই অযোগ্য লোকেরা গিয়েছে, মদের লাইসেন্স বিক্রি করে, বেশ্যালয়ের টিকিট বিক্রি করে এরা।
অযোগ্য লোকেরা গিয়েছে, মদের লাইসেন্স বিশ্ববিদ্যালয়ের টিকিট বিক্রি করে।
নাহলে সংসদে গান গায়।
সংসদে গান গায়, সিনেমা গাঁজাখোর, যত এরাই ক্ষমতায় ছিল এতদিন, এই নাস্তিকেরা ক্ষমতা ছিল এতদিন।
যত সিনেমাখুর, গাঁজাখুর, যত নারীখুর, এরাই ক্ষমতায় ছিল এতদিন, এই নাস্তিকেরা ক্ষমতা ছিল এতদিন। আল্লাহ এই জুলুম থেকে তুমি এখনো জুলুম যায়নি।
আল্লাহ এই জুলুম এখনো জুলুম যায়।
আজকে যদি এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছেন তাই না, আজকে যদি ঘোষণা দেয় আগামীকাল আমি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে ভোট ডাকলাম, তাহলে আপনি দুই চোখে দেখবেন যেই লাউ সেই কদু।
আজকে যদি এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছেন না, আজকে যদি ঘোষণা দেয় আগামীকাল আমি গণতান্ত্রিক ভোট ডাকলাম, তাহলে আপনি যেই লাউ
লিখে নেন, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ।
লিখে নেন, মুদ্রার এই পিঠ আর ওই।
আগে ভারতে ইলিশ যেত, আর এখন প্রতিবেশী দেশে যায়।
আগে ভারতে ইলিশ যেত, আর এখন প্রতিবেশী দেশে যায়।
হ্যাঁ, বোঝেননি কথা?
হ্যাঁ, বুঝেননি কথা?
আগে ওরা মূর্তি পূজা করত মোড়ে মোড়ে মূর্তি বানিয়ে, আর এরা এখন মণ্ডপে যায়।
আগে ওরা মূর্তি পূজা করতো, মোড়ে মোড়ে মূর্তি বানিয়ে, আর এরা এখন মণ্ডপে যায়।
এর নাম হলো গণতন্ত্র।
এর নাম হলো গণতন্ত্র।
ইসলামী বিড়ি ফ্যাক্টরি, ইসলাম বিড়ি জায়েজ, তাই না?
ইসলামী বিড়ি ফ্যাক্টরি, বিড়ি জায়েজ না?
হ্যাঁ,
হ্যাঁ,
বোঝেন কিছু কথা?
বুঝেন কিছু কথা?
এগুলো আকার ইঙ্গিতে বলছে, একটু বুঝে নিয়ে।
আকার ইঙ্গিতে বলছি, একটু বুঝে নিয়ে।
হ্যাঁ, যুব সমাজ, ছাত্র সমাজ, তোমরা শোনো, আমরা তোমাদেরকে একটা পরামর্শ দেই, তোমরা বাংলাদেশে আন্দোলন করেছ, জীবন দিতে শিখেছ, অন্যায়ের বিরুদ্ধে লড়তে শিখেছ, ন্যায্য অধিকার আদায় করতে শিখেছ।
পরামর্শ দেই, করেছ, শিখেছ, শিখেছ, শিখেছ।
তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ইসলাম বোঝার চেষ্টা করো, তাওহীদ বোঝার চেষ্টা করো, তোমরা রাসূলকে বোঝার চেষ্টা করো, আল্লাহকে বোঝার চেষ্টা করো।
একটা কথা বলি, তোমরা ইসলাম বোঝার চেষ্টা করো, তাওহীদ বোঝার চেষ্টা করো, রাসূলকে বোঝার চেষ্টা করো, আল্লাহকে বোঝার চেষ্টা করো।
তোমরা আজকে ঘোষণা করে দাও, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা চাই না, আমরা কোনো দলের নেতা চাই না, আমরা সরকার চাই জনগণের, আর আমরা বাংলাদেশে চাই ইসলাম, সংবিধান চাই কোরআন হাদিস, আর সংসদে চাই 300টা সিটে 300 জন আলেম ওলামা।
তোমরা আজকে করে দাও, আমরা গণতান্ত্রিক চাই না, আমরা দলের নেতা চাই না, আমরা সরকার চাই জনগণের, আর আমরা বাংলাদেশে চাই ইসলাম, সংবিধান চাই কোরআন হাদিস, আর সংসদে চাই 300 জন আলেম।
এটা বলো আজকে তোমরা বলো, এই যুবকেরা বলো।
এটা বলো আজকে, যুবকেরা বলো, বলবে কি করে তুমি ইসলাম বুঝোনি?
বলবে কি করে তুমি ইসলাম বুঝোনি? 21 জনকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছো তোমরা, একজনকে রেখেছে দাড়ি টুপিওয়ালা, যাতে করে ও দোকান উদ্বোধন করতে পারে শুধু।
করেছো তোমরা, একজনকে রেখেছে দাড়ি যাতে করে ও দোকান উদ্বোধন করতে পারে,
আর সবাইকে রেখেছে প্যান্ট টাকনুর নিচে, দাড়ি চাচা, নামাজ পড়ে কিনা সন্দেহ।
আর সবাইকে রেখেছে নামাজ পড়ে কিনা সন্দেহ।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
ঠিক বলছেন কেন? আমি ঠিক বলেই তো বলছি, ঠিক আবার ঠিক বলে, অবাক কথা বলো।
ঠিক বলেই তো বলছি, ঠিক আবার ঠিক বলে,
যাক, আমি ভালো আপনাদেরকে তেমন বোঝাতে পারলাম না যে ইবাদত কি জিনিস।
যাক, আমি ভালো বোঝাতে পারলাম না যে ইবাদত,
আমারও জ্ঞান বুদ্ধি একটু কম, তো মানুষকে বোঝাতে পারি না ইসলামটা কি জিনিস, ইবাদত কি জিনিস।
আমারও জ্ঞান তো মানুষকে বোঝাতে পারলাম ইসলামটা কি, ইবাদত কি।
তো বলছিলাম যে সিলেকশনের মাধ্যমে নেতা নির্বাচন হবে।
বলছিলাম সিলেকশনের মাধ্যমে নেতা নির্বাচন হবে।
বাংলাদেশের ওই 300টা সংসদের 300টা সিটে কারা বসে থাকবে?
বাংলাদেশের 300টা সংসদের 300টা সিটে কারা বসে থাকবে?
আর ইমাম মানেই তো নেতা। ইমাম মানে কি?
ইমাম মানেই তো নেতা। ইমাম মানে কি?
আচ্ছা, দুর্নীতিবাজেরা কি দেশপ্রেমিক হতে পারে?
দুর্নীতিবাজেরা কি দেশপ্রেমিক হতে পারে?
এতই যখন দেশপ্রেমিক পালিয়ে গেল কেন?
এতই যখন দেশপ্রেমিক পালিয়ে গেল কেন?
দাড়ি চেঁচেও পালাবার পারল না, তাই না?
শেষেও পালাবার পারবে না, তাই না?
তো দেশপ্রেমিকেরা তো দেশ পালায় না, পালাবে?
তো দেশ পালায় না, পালাবে?
দেশপ্রেমিকেরা দুর্নীতি করে?
দেশপ্রেমিকেরা দুর্নীতি করে।
এই ছাত্ররা মাত্র এক সপ্তাহে হাজার হাজার কোটি টাকা শুধু এই রাস্তা থেকে, গাড়ি থেকে কালেকশন করেছে, এই চুরির টাকা করেনি?
এই এক সপ্তাহে হাজার হাজার কোটি রাস্তা থেকে গাড়ি থেকে কালেকশন করেছে টাকা করেনি।
এক সপ্তাহে যদি একটা নেতাকে ধরেছে 30,000 কোটি টাকা, তাহলে 15-16 বছরে কত কোটি টাকা গেছে?
এক সপ্তাহে যদি একটা নেতাকে ধরেছে 30,000 কোটি টাকা, 16 বছর কত কোটি টাকা গেছে?
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
এক সপ্তাহে এই ছাত্ররা দেশ পরিচালনা করেছে এক সপ্তাহ কারা?
সপ্তাহে এই ছাত্ররা দেশ পরিচালনা করেছে এক সপ্তাহ কারা?
দেশ স্বাধীনের পরে মানে 5 আগস্টের পরে কারা?
স্বাধীনের পরে মানে আগস্টের পরে কারা?
ট্রাফিকের দায়িত্ব তারা, পুলিশের দায়িত্ব তারা।
ট্রাফিকের দায়িত্ব তারা, পুলিশের দায়িত্ব তারা।
মায়ের ছুটে ভাই থানা পুলিশও পালাতো, আসামি পালাই জানি, কিন্তু আল্লাহ এমন দৃশ্য দেখালো পুলিশ হয়ে গেছে আসামি, আসামি হয়ে গেছে পুলিশ।
মায়ের ছুটে ভাই থানা পুলিশও পালাতো, আসামি পালাই জানে, কিন্তু আল্লাহ এমন দৃশ্য দেখালো পুলিশ হয়ে গেছে আসামি, আসামি হয়ে গেছে পুলিশ।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
আল্লাহর কাছে জালেমেরা যে যত বড়ই জালেম হোক, ফেরাউনকে ডুবাইনি।
আল্লাহর কাছে যত বড়ই জালেম হোক, ফেরাউনকে ডুবাইনি।
আলহামদুলিল্লাহ অনেক পুলিশ ভালো আলহামদুলিল্লাহ ছিল, পুলিশ বাহিনী অনেক আলহামদুলিল্লাহ সুন্দর, কিন্তু কিছু পুলিশ এত খান্নাসের খান্নাস ছিল ভাই, এমনিতেই গাড়ি ধরবে আপনার, এমনিতেই হেলমেট আছে বলছে পায়ে মোজা নাই কেন?
পুলিশ ভালো আলহামদুলিল্লাহ ছিল, পুলিশ বাহিনী অনেক আলহামদুলিল্লাহ সুন্দর, কিছু খান্নাস ছিল এমনিতেই গাড়ি ধরবে আপনার, পায়ে মোজা নাই কেন?
হ্যাঁ, এই কাগজ আছে কিন্তু আপনার এটা নাই কেন?
হ্যাঁ, কাগজ আছে কিন্তু আপনার এটা নাই কেন?
মানে ও টাকা নিবে, এই জন্য।
মানে টাকা নিবে।
বুঝেননি কথা? এখন ও আবার বলছে আসসালামু আলাইকুম স্যার স্যার স্যার, ও আবার বলছে মায়ের ছুটে।
ও আবার বলছে মায়ের ছুটে।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
এদের দোষ নাই, ওই যে উপরের দোষ।
এদের দোষ নাই, ওই যে উপরের দোষ।
পানি যে পচা পানি গ্লাসে পাচ্ছেন, এটা ওই গ্লাসের দোষ নয়, ওই যে টাঙ্কির দোষ।
পানি যে পচা পানি গ্লাসে গ্লাসের দোষ, টাঙ্কিতে মরা কুকুর পড়ে আছে।
টাঙ্কিতে মরা কুকুর পড়ে আছে। তাই পুলিশেরা মানুষকে মেরেছে, হয়তো মনে করছিল যাক বড় বাহাদুর আমাকে বলেছে অমুককে গুলি করি, ওসি হলেও হতে পারি।
পুলিশেরা মানুষকে মেরেছে, হয়তো মনে করছিল যাক বড় বাহাদুর আমাকে বলেছে অমুককে গুলি করি, ওসি হলেও হতে পারি।
বুঝেননি কথা? একটু বড় পদে যাওয়ার জন্য গুলি করেছিল এরা।
বুঝলেন কথা? বড় পদে যাওয়ার জন্য গুলি করেছে।
আসলে এদের ওইভাবে, এরাও দোষী, সমান দোষী, কিন্তু এরা ওই যে বড় কর্তার আদেশে পালন করেছে, তাই না?
এরাও দোষী, সমান দোষী, কিন্তু এরা ওই যে বড় কর্তার আদেশে পালন করেছে, তাই না?
তাই বলে পুলিশদেরকে সম্মান করবেন, এরা হলো দেশের নিরাপত্তা বাহিনী, তাই না?
পুলিশদেরকে সম্মান করবেন, দেশের নিরাপত্তা বাহিনী, তাই না?
কিন্তু আল্লাহ কি একটা মায়ের দেখাইলো, যারা জানমালের নিরাপত্তা দানকারী তাদের নিরাপত্তা নেই।
কিন্তু আল্লাহ কি একটা মায়ের দেখায়, যারা জানমালের নিরাপত্তা তাদের নিরাপত্তা না,
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
নিরাপত্তা থাকবে কি করে?
থাকবে কি করে?
আমি নওগাঁ রাজশাহী আমরা তো পাশাপাশি লোক, তাই না?
নওগাঁ রাজশাহী আমরা পাশাপাশি লোক, তাই না?
আমরা তো একই বিভাগের লোক, রাজশাহীর মানুষ আমরা, তাই না?
আমরা তো একই রাজশাহীর মানুষ আমরা, তাই না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
থাকি প্রয়োজনের তাগিদে টাঙ্গাইল, কিন্তু আমরা কিন্তু প্রতিবেশী, আমি আপনাদেরই সন্তান।
থাকি প্রয়োজন টাঙ্গাইল, কিন্তু আমরা কিন্তু প্রতিবেশী, আমি আপনাদেরই সন্তান।
ওই আমাদের নওগাঁ রাজশাহীতে আমরা পটল বেগুন চাষ করলে বেড়া দিতাম।
নওগাঁ রাজশাহীতে আমরা চাষ করলে বেড়া দিতাম।
কি দিতাম?
কি দিতাম?
বেড়া বুঝেন তো, বেড়া ঘেরাও কেন দিতেন?
বেড়া বুঝেন তো, বেড়া কেন দিতেন?
এই ছাগল গরু যেন না খায়।
ছাগল গরু যেন না খায়।
কিন্তু সকালে গিয়ে দেখছেন যে কি এক অবস্থা, বেড়া দিয়েছেন, বেড়া এই পটল খাচ্ছে, মেজাজটা কেমন লাগে?
সকালে গিয়ে দেখছেন যে বেড়া এই পটল, মেজাজটা কেমন লাগে?
তো যারা নিরাপত্তা বাহিনী ছিল, রক্ষক বাহিনী ছিল, প্রায় এরা ভক্ষকের ভূমিকায় ছিল এরা।
যারা নিরাপত্তা বাহিনী ছিল, রক্ষক বাহিনী ছিল, প্রায় এরা ভক্ষকের ভূমিকায় ছিল।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
নিরাপত্তা দানকারী নিরাপত্তা দিতে পারেনি, আল্লাহর সহ্য হয়নি, আল্লাহ এদের কাছ থেকে এক সপ্তাহ নিরাপত্তা কেড়ে নিয়েছিল।
নিরাপত্তা দিতে আল্লাহর সহ্য হয়নি, আল্লাহ এদের কাছ থেকে এক সপ্তাহ নিরাপত্তা কেড়ে নিয়েছিল।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
শিক্ষা পেয়েছে, এখন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
শিক্ষা পেয়েছে, এখন ভালো হয়েছে, দোয়া করবেন এদের জন্য।
এখন দোয়া করবেন এদের জন্য আলহামদুলিল্লাহ। আমাদের দেশের পুলিশ বাহিনী
পুলিশ বাহিনী
কম টাকাতে কম বেতন, এদের খাওয়া নাই, মরা নাই, হওয়া নাই, গোসল নাই, বলেছে এই জায়গায় ডিউটি, ওই জায়গায়।
গোসল নাই, বলে সেই জায়গায় ডিউটি, ওই জায়গায়।
খুব আনুগত্যশীল পুলিশ বাহিনী আলহামদুলিল্লাহ।
খুব আনুগত্যশীল পুলিশ বাহিনী।
আল্লাহ এদেরকেও সঠিক বুঝদান করুন।
আল্লাহ এদেরকেও সঠিক বুঝদান করুন।
পুলিশের খারাপ ব্যবহার করবেন না, তাদের জন্য দোয়া রাখবেন।
খারাপ ব্যবহার করবেন না, তাদের জন্য দোয়া রাখবেন।
উপরের নির্দেশে কিছু করেছিল, কিন্তু আল্লাহর বিচার তো আছে নাকি?
উপরের নির্দেশে কিছু করেছিল, আল্লাহর বিচার তো আছে নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আর আগে 10 টাকা হলো হাত পেতে নিয়েছে,
এখন আগে 10 টাকা হলো হাত পেতে নিয়েছে,
বুঝেননি? রাস্তা থেকে আজ কি জোরে গাড়িতে বাড়ি দিত, আর এখন বলে থার থার থার, এখন ভয়েই নেয় না।
রাস্তা থেকে আজ জোরে গাড়িতে বাড়ি দিত, এখন বলে থার থার থার,
ওই যে সমন্বয়করা বলে দিয়েছে ঘুষ চাইলে আগে কান নিচে একটা দিবা, এটা না?
ভয়েই নেই। সমন্বয়করা বলে ঘুষ চাইলে আগে কান নিচে একটা দিবা, এটা না?
আমি আল্লাহ ক্ষমা করো, বাহিরের দেশে যাব, পাসপোর্ট লাগবে।
আমি বাইরের দেশে যাব, পাসপোর্ট লাগবে।
আমার নওগাঁর ইতিহাস বলছি।
আমার নওগাঁর ইতিহাস, পাসপোর্ট অফিসে গেলাম, তো দাঁড়িয়ে আছে, নামাজ নাই রোজা নাই, বসেই থাকে, ওর তো কোনো চিন্তা নেই, বেতন পাই।
পাসপোর্ট অফিসে গেলাম, ও তো দাঁড়িয়ে আছে, নামাজ নাই রোজা নাই, বসেই থাকে এসিতে, ওর তো কোনো চিন্তা নেই, বেতন পাই।
পাসপোর্টের জন্য আমি গেছি, কাগজ নিয়ে গেলাম, বলছে যে আপনি কি করেন?
পাসপোর্টের জন্য আমি গেছি, কাগজ নিয়ে গেছি, বলছে যে আপনি
পড়াশোনা। এটা অনেক আগেকার কথা, পড়াশোনা।
অনেক আগে পড়াশোনা, আচ্ছা কোন মাদ্রাসার, সেই মাদ্রাসার ইয়ে নিয়ে আসে, নিয়ে আসলাম।
আচ্ছা, তাহলে কোন মাদ্রাসার? সেই মাদ্রাসার ইয়ে নিয়ে আসেন। নিয়ে আসলাম। এরপরে বলে বাপের নাম কি, মায়ের নাম কি, অমুক।
এরপরে বলে বাপের নাম কি, মায়ের নাম কি, অমুক, যা হবে না, আইডি কার্ড নিয়ে আসো, মানে নিয়ে আসো, সেই নিয়ে আসো,
যা হবে না, আইডি কার্ড নিয়ে আসো। মানে ও এই নিয়ে আসো, সেই নিয়ে আসো, এই নাগরিকত্ব আছে তো?
নাগরিকত্ব আছে যা নিয়ে আসো।
না না না, যা নিয়ে আসেন। একটা পাসপোর্ট করার জন্য 1.5 মাস 3 মাস ঘোরা লাগছে।
একটা পাসপোর্ট করার জন্য 1.5 মাস 3 মাস ঘোরা লাগেনি।
ঘোরা লাগেনি? 1 শতক জমি এই নিয়ে দ্বন্দ্ব, 12 বছর ধরে কেস, এখন 1 শতক জমির ফায়সালা হয় না।
1 শতক জমি এই নিয়ে 12 বছর ধরে কেস, এখন 1 শতক জমির ফায়সালা হয় না।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
উকিল সাহেব বলে যে না, ডেট অমুক তারিখে পড়েছে, অমুক তারিখে ডেট, অমুক তারিখে ডেট।
উকিল সাহেব বলে যে না, ডেট অমুক তারিখে পড়েছে, অমুক তারিখে ডেট, অমুক তারিখে ডেট, অথচ 1 শতক জমি এটা মেকআপ করতে 3 মিনিট লাগবে, কয় মিনিট লাগবে না?
অথচ 1 শতক জমি এটা মেকআপ করতে 3 মিনিট লাগবে না। কয় মিনিট লাগবে না? 3 মিনিট। 30 বছরেও সমাধান হয় না।
30 বছরেও সমাধান হয় না।
এরকম জুলুমের শিকার জনগণ হচ্ছে না?
এরকম জুলুমের শিকার জনগণ হচ্ছে না।
বোঝেননি কথা? আমি কোন কথাটা বলতে এখানে আসলাম?
বুঝেননি কথা? কোন কথাটা বলতে এখানে আসলাম, কোন কথা?
কোন কথা? আচ্ছা, পাসপোর্ট।
পাসপোর্ট, হ্যাঁ, এই যে অত্যাচার,
হ্যাঁ, এই যে অত্যাচার, কত নিরীহ মানুষকে গুম করে মায়ের বুক খালি করেছে, পিতার বুক খালি করেছে, কত স্ত্রীকে বিধবা করেছে,
কত নিরীহ মানুষকে গুম করে মায়ের বুক খালি করেছে, পিতার বুক খালি করেছে, কত স্ত্রীকে বিধবা করেছে,
কত বাপকে সন্তান হারা করেছে।
কত বাপকে সন্তান হারা করেছে।
আল্লাহ দেখেননি?
আল্লাহ দেখেননি?
ফেরাউন ক্ষমতায় ছিল 400 বছর।
ফেরাউন ক্ষমতায় ছিল 400 বছর, কত বছর?
কত বছর? ডুবায়া মারছে। এরা মনে করছিল যে আমার হাতেই তো পুলিশ, র্যাব, বিডিআর সব আমার, কে ক্ষমতা নিবে?
ছিল যে আমার হাতে তো পুলিশ, ক্ষমতা নেবে, কিন্তু এও পরিকল্পনাকারী, পরিকল্পনাকারী কে?
কিন্তু এও পরিকল্পনাকারী, উত্তম পরিকল্পনাকারী কে? ইন্টারনেট বন্ধ হয়নি, বন্ধ হয়ে গেছে।
ইন্টারনেট বন্ধ হয়নি, বন্ধ হয়ে গেছে।
বুঝলেননি কথা?
বুঝেননি কথা?
এক সপ্তাহ আপনি হাসছেন।
এক সপ্তাহ আপনি হাসছেন,
যারা বিদেশ আছে, প্রবাসে, সারাদিন কাজ করার পরে বউয়ের সাথে 1 মিনিট কথা বলার জন্য অন্তরটা কি করে?
যারা বিদেশ আছে, প্রবাসে, সারাদিন কাজ করার পরে বউয়ের সাথে 1 মিনিট কথা বলার অন্তরটা কি করে?
মায়ের সাথে 1 মিনিট কথা বলবে, অন্তরটা কাঁপে।
মায়ের সাথে কথা বলবে, অন্তরটা কাঁপে।
বাপের সাথে, নিজের প্রবাসে আছে 5 বছর ধরে, ছোট্ট সন্তান হয়েছে, তাকে একবার দেখবে, এক সপ্তাহ দেখতে পারেনি।
বাপের সাথে নিজের 5 বছর ধরে সন্তান হয়েছে, তাকে একবার এক সপ্তাহ দেখতে পারেনি।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
আবু সাইদ শহীদ হলো, তার বাপ বলছে আমাকে চাউলকে কিনে দিবে এখন, শুনেননি?
শহীদ হলো, বাপ বলছে আমাকে চাউলকে কিনে দিবে এখন, শুনেননি?
এক বোন বলছে, আঙ্কেল আমার বোনকে বাড়িতে তালা দিয়ে রেখে এসেছি, দায়িত্ব আপনি নিয়েন, শুনেননি?
বোন বলছে, আঙ্কেল আমার বোনকে বাড়িতে তালা দিয়ে রেখে এসেছি, দায়িত্ব শুনেননি?
আর এক যুবক বলছে আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দেন।
আর এক যুবক বলছে আমার ছেড়ে দেন।
এই জালেমেরা এই আর্তনাদ শুনেছে?
এই জালেমেরা শুনেছে?
আমার তো মনে হয় শুধু একটা কথা, জালেমের বদদোয়া থেকে বিরত থাকবেন।
আমার তো মনে হয় একটা কথা, জালেমের বদদোয়া থেকে বিরত থাকবে।
এত অত্যাচার আল্লাহ সহ্য করেননি, এই জন্য সাবধান।
আল্লাহ সহ্য করেননি, এজন্য সাবধান।
উত্তম বিচারক কে?
বিচারক কে?
বলছিলাম ইসলামটা বোঝার চেষ্টা করেন।
বলছিলাম ইসলামটা বোঝার চেষ্টা করে।
নেতা নির্বাচন হবে সিলেকশনের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে।
নেতা নির্বাচন হবে সিলেকশনের মাধ্যমে।
এটাই আমি বলি, এই ছাত্র সমাজ, তরুণ যারা আছো ছাত্ররা, তোমরা হলো জাতির অ্যাসেট, মূল সম্পদ, তোমরা হলো মেরুদণ্ড।
এটাই আমি বলি, এই তরুণ যারা আছো ছাত্ররা, জাতির মূল তোমরা হলো মেরুদণ্ড।
তোমাদের আজকের এই মেরুদণ্ড ঘুণে ধরেছে মাদকতা, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, যৌনাচার, তারি, ইয়াবা, মদ, গাঁজা, জুয়া, এই ভাইরাসগুলি তোমাদেরকে নষ্ট করে দিচ্ছে।
গুনে ধরেছে মাদকতা, বেহায়াপনা, যৌনাচার, গাঁজা, জুয়া, এই ভাইরাসগুলি তোমাদের।
হে যুব সমাজ, তোমরা এগিয়ে আসো ইসলামের পথে।
হ্যাঁ যুব সমাজ, তোমরা এগিয়ে আসো ইসলামের পথে।
ইসলাম কায়েম হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে, তাই না?
ইসলাম কায়েম হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে, তাই না?
বাংলাদেশে ইনশাল্লাহ তাওহীদ কায়েম হবে যুবকদের মাধ্যমে ইনশাআল্লাহ।
বাংলাদেশে ইনশাআল্লাহ তাওহীদ কায়েম হবে যুবকদের মাধ্যমে।
এই যে গণবিপ্লব হয়েছে, সাময়িক জুলুম থেকে মানুষ নিষ্কৃতি পেয়েছে।
হয়েছে সাময়িক জুলুম থেকে মানুষ।
যেদিন এই যুবকের